একশো পার্সেন্ট এক হাজার পার্সেন্ট শিওর, আমি পুরো সব ঠিক লিখেছি।
তুই ফেল করলে আমি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সব কমপ্লিট।
কিচ্ছুই তো পাচ্ছি না, কি করবো কিচ্ছু বুঝতে পারছি না, কি লিখবো।
কি রে বেটা, তুই কিছু লিখিস নি?
না কিছু পাচ্ছি না।
তাড়াতাড়ি আমার দেখে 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 নে না,
তুই শিওর পায়ে সব ঠিক লিখিস?
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, পুরো একশো পার্সেন্ট শিওর। হ্যাঁ হ্যাঁ সব ঠিক।
সব ঠিক?
তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি দেখে দেখে লিখে নে। এক দুই, দুইয়ের দাগেরটা তিন, তিনের দাগেরটা দুই, ঠিক আছে, তারপর চার পাঁচ, তারপর সাত, ঠিক আছে, তারপরে হচ্ছে আটের দাগেরটা তিন, তারপর নয়, লেখ লেখ তাড়াতাড়ি লেখ তাড়াতাড়ি লেখ, নয়, তারপরে দশেরটা হচ্ছে দুই, তারপরে হচ্ছে এইদিকে তিন, তারপরে তিন তিন লেখ, তিন তিন তিন।
হুম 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 হ্যাঁ, আর দশেরটা দুই তিন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সব ঠিক আছে তো?
হুম,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
কি ভাই সব ঠিক লিখেছিস তো?
একদম পুরো সব ঠিক লিখেছি, পুরো একদম হান্ড্রেডে পুরো একশো পার্সেন্ট এক হাজার পার্সেন্ট শিওর, আমি পুরো সব ঠিক লিখেছি।
আমি তোর উপরে পুরো ভরসা করে যাই। তুই ফেল করলে আমিও ফেল করবো,
আমি পাস করলে তুই পাস করবি, পুরো শিওর একদম হান্ড্রেড পার্সেন্ট।
তুই ফেল করলে আমিও ফেল, আমি ফেল করলে তুইও ফেল, ঠিক তো?
আরে পাস হয়, দুজনে পাস করবি, দুজনে পাস করবি। হ্যাঁ ঠিক।
শিওর তো? এবার আমি ফেল করবো শিওর। সারা রাত যা পড়েছি কিচ্ছু আসে না, একটাও আসে না। এরকম বাজে কোশ্চেন করলে এবারে কিচ্ছুই পাচ্ছি না, কিচ্ছু কমন আসে না, কি লিখবো কে জানে, কিচ্ছু বুঝতে পারছি না কি লিখবো।
কি কোশ্চেন দিয়েছে কিছুই তো পাচ্ছি না, এ কোশ্চেনে তো কিচ্ছু হবে না, একটাও কমন নেই কালকে যা পড়েছে, এ পুরো ফেল করবোই। তার থেকে বরং আমার টেকনোলজি ইউজ করি, সব থেকে ভালো হবে। একের কতটা, একের দাগ, একের দাগের এক,
No, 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 no.
তিন, একের
No, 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 no. No, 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 no.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সব কমপ্লিট। বেটা তুই কিছু লিখিস নি?
না, কিছু পাচ্ছি না।
তাড়াতাড়ি আমার দেখে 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 নে না,
তুই শিওর? সব ঠিক লিখলি?
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, পুরো একশো পার্সেন্ট শিওর। হ্যাঁ হ্যাঁ সব ঠিক, তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি দেখে দেখে।
সব ঠিক?
It's the motherfucking Eagle Double G.